আরে নারী, ভালোবাসা বুঝলা না, মন বুঝলা না।
Enzo ভক্তরা প্রায় সোশ্যাল মিডিয়া ভরিয়ে ফেলছে এনজোর ভিডিওর সাথে এই ভয়েসটা দিয়ে।
নারী, তুমি পুরুষ চিনলে না, স্বার্থের পেছনে ঘুরলে, কিন্তু ভালোবাসা বুঝলে না।
দুইটা ভয়েসের সাথে Enzo ভক্তরা এনজোর ভিডিও লাগিয়ে সোশ্যাল মিডিয়াটা তুলকামাল করে দিচ্ছে। আমি চাইলে 200-100 ভিডিও ডাউনলোড করতে পারতাম, তারপরে কিছু ডাউনলোড করছি জাস্ট আপনাদের দেখানোর জন্য।
নারী, নারী,
এখন মানুষজন এইটা বলা বলি করতেছে, মানুষজন নাকি আগে থেকেই এইটা বলা বলি করতো যে প্রতিটা পুরুষের সফলতার পিছনে নাকি নারীর হাত থাকে, কিন্তু Enzo Fernandez de Bruyne just এই কথাটা, মানে প্রতিটা পুরুষের সফলতার পিছনে নারীর হাত থাকে, এই কথাটাই অকেজো করে ফেলেছে। De bruyne এখন বিশ্বের সেরা মিডফিল্ডার। তার ওয়াইফ যখন চলে যায় তখন সে উদীয়মান খেলোয়াড়, তখন যখন ওয়াইফটা চলে গেল তখন কিন্তু সে নেশা পানি করে হ্যান ত্যান করে ক্যারিয়ারটা শেষ করে দিতে পারতো, কিন্তু না, তিনি নিজেকে তৈরি করে এখন বর্তমান বিশ্বের সেরা মিডফিল্ডারদের মধ্যে একজন। Enzo Fernandez 2022 বিশ্বকাপে তরুণ উদীয়মান খেলোয়াড় হন। 2022 বিশ্বকাপে তরুণ উদীয়মান খেলোয়াড় হওয়ার পরেও তিনি যতটা পারফরমেন্স দিতে পারেন নাই ততটা পারফরমেন্স দিচ্ছে তেনার ওয়াইফ যাওয়া পরে। আচ্ছা, Enzo Fernandez কি 2022 বিশ্বকাপে তরুণ উদীয়মান খেলোয়াড় হওয়ার পরে এরকম পারফরমেন্স কখনো দিতে পারছে? জাস্ট আপনি দেখেন, assist goal, assist goal, assist goal. Argentina versus পেরুর ম্যাচে তিনি গোল অ্যাসিস্ট পান নাই, তারপরে অ্যাসিস্ট, তারপরে অ্যাসিস্ট, তারপরে অ্যাসিস্টে হ্যাটট্রিক করেছে। এরকম পারফরমেন্স কিন্তু তরুণ উদীয়মান খেলোয়াড় 2022 বিশ্বকাপে হওয়ার পরে তিনি দেন নাই, যতটা পারফরমেন্স তিনি দিচ্ছে তেনার ওয়াইফ যাওয়া পরে। লাগারে 9 ম্যাচের মধ্যে জাস্ট একটা ম্যাচ বাদ দিয়েছে এবং এই 9 ম্যাচে সরাসরি 8টা অ্যাসিস্ট এবং 3টা গোল একজন মিডফিল্ডার হয়ে তিনি এতগুলো করেছেন। সিটিজেনরা কি বলতেছে জানেন? এভাবেও ফেরা যায়, মানে এভাবেও ফেরা যায়। যারা বউ গার্লফ্রেন্ড চলে গেছে, খুব দুঃখে আছেন, কষ্টে আছেন, তারা ভাই Enzo ফার্নান্দেজকে দেখে শিখতে পারেন যে আসলে একজন কষ্ট দিয়েছে, সেই কষ্টটাকে কিভাবে পুঁজি বানিয়ে সামনে এগুনে যায় এবং কামব্যাক করা যায়।
নারী, তুমি পুরুষ চিনলে না, স্বার্থের পেছনে ঘুরলে, কিন্তু ভালোবাসা বুঝলে না।
তারপরে কোথা থেকে যায় নারী আসলে কিসে আটকায়? Enzo Fernandez de bruyne সৌন্দর্য, টাকা পয়সা, আধিপত্য, নাম ডাক, আসলে এত কিছুতে কিন্তু নারী আটকায়নি। এর মধ্যে অনেকে আবার হার্দিক পান্ডিয়ার কথা বলতেছে। আসলে সেই ইন্ডিয়ান জনের ভিডিওতে এতটা গুরুত্ব দেয়নি, তো এদেরকে নারী চলে গেছে, নারী আটকায়নি, নারী চলে গেছে। তো নারী চলে যাওয়ার পরে, আটকানো না পরে, সেই নারীরা যাওয়ার পরে কি এদেরকে আটকাইতে পারছে? এদের নাম, এদের ডাক, এদের আধিপত্য, এগুলো কি ঠেকাইতে পারছে সে নারী যাওয়ার পরে? পারে নাই। তো যে আটকাবে না সে চলে যাবে, যে যাওয়ার সে চলে যাবে, সমস্যা নাই, ওকে আটকায় বিপদে পড়া যাবে না। তো যারা আটকাবে না, নারী কিসে আটকায়, না আটকালো না আটকায়, যে যাবে তাকে চলে যেতে দাও, তাদের জন্য শুভকামনা থাকবে, তারা যেন পুনর্জন্মে কুত্তে হয় জন্মে। আর আজকে আমার ভিডিওটা কিন্তু এখানে শেষ হচ্ছে। ভিডিওটা যদি কারো কাছে কোনো ভালো লাগে, লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব যেটা মন চায় সেটা করেন, তবে একটা কিছু কিন্তু কইরে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী এপিসোড, এবং পরবর্তী এপিসোড দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।